সরকারের অংশ যারা রয়েছে তাদের সবার পদত্যাগ করতে হবে, আজকের মধ্যেই তাদের পদত্যাগ করতে হবে। বিচারপতির পদত্যাগ চেয়েছি, কিন্তু সেটি পদত্যাগ না করে তারা হচ্ছে আমাদের এই যতক্ষণ না পর্যন্ত এই বিচারপতির পদত্যাগ হবে এবং এপিলেট ডিভিশনের অন্যান্য বিচারপতির পদত্যাগ হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র রাজপথ ছাড়বে না। এই সরকারটি গঠিত হয়েছে, সেই সরকারটি হচ্ছে কনস্টিটিউশনালি ইনভ্যালিড। আমরা স্পষ্ট করে বলতে চাই, খুনি হাসিনার পতন ঘটেছে, খুনি হাসিনার কোনো পদত্যাগ করার প্রয়োজন নেই। ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তি দিয়ে, ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তিতে যে গণবিপ্লবটি হয়েছে, সেই গণবিপ্লবটিতে খুনি হাসিনার পতন ঘটেছে, একটি স্বৈরাচারী ব্যবস্থার মূলোৎপাটন ঘটেছে। সুতরাং এই মূলোৎপাটিত ব্যবস্থাটির আবার পুনরুৎপাদনের জন্য যে কোনো ধরনের প্রচেষ্টাকে ছাত্র জনতা সেগুলোকে রুখে দেবে। সুতরাং আমরা ছাত্র নাগরিককে আহ্বান জানাবো, আপনারা রাজপথ দখল করুন এবং আপনাদের পার্শ্ববর্তী জেলা কোর্ট এবং হাইকোর্ট এবং যে সুপ্রিম কোর্টটি রয়েছে, আপনারা সুপ্রিম কোর্ট ঘেরাও করুন এবং যতক্ষণ না পর্যন্ত প্রধান বিচারপতি পদত্যাগ করবেন এবং অন্যান্য বিচারপতি পদত্যাগ করে এই জুডিশিয়ারি কু করার ষড়যন্ত্র যতক্ষণ না পর্যন্ত ওনারা প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত।